নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সজনে শাক চচ্চড়ি। সজনে শাক এই বসন্তকালে খাওয়া খুবই উপকারী আর খুবই সহজেই কিন্তু বানানো হয়ে যায়, আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর একটু কিন্তু আমি যেভাবে বানাবো সেইভাবে বানালে একটু কিন্তু তেতো ভাবও লাগবে না, আর খুব সহজেই কিন্তু বানানো হয়ে যাবে আর টেস্টিও হবে অসাধারণ। তার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি সজনের ফুল। সজনের ফুলটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু সবজি, আলু, মটরশুঁটি, শিম, বেগুন আর একটা পেঁয়াজ কুচি, আর নিয়ে নেব টমেটো, আর স্বাদ মতো নিয়েছি লঙ্কা। আর এখানে দেখুন আমি রেসিপিটা করব চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছ দিয়ে করলে খেতে অসাধারণ লাগলে, তার জন্য চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবেন, তাতে কিন্তু স্বাদ অসাধারণ হবে। প্রথমে এখানে 1 মিনিট মতো চিংড়ি মাছটাকে আগে ভেজে নেবো। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প জাস্ট একটু গায়ে কালারটা এলেই হবে। বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছের যে গায়ে একটা শক্ত দাগ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তার জন্য আমি এখানে অল্প করে ভেজে নিলাম চিংড়ি মাছটাকে। এবার তুলে নিলাম অন্য পাত্রে, আর একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে ফোড়ন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো কালো জিরে। এই ফোড়নটাকে ভালো করে আমি তেলের সঙ্গে একটু ভেজে নেব। আর এই ফোড়নটা দিয়ে করার চেষ্টা করবেন, তাতে কিন্তু খেতে অসাধারণ হবে। আমি যেহেতু সম্পূর্ণ রেসিপিটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, টেস্টটা ভালো আসার জন্য এখানে ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুটা প্রথমে ভালো করে ভেজে নিতে হবে, একটু লবণ দিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই ভাজা হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি আলুটা, তারপরে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। একে একে সবজিগুলো ভেজে নিলে খুব সহজেই কিন্তু সবজিগুলো ভাজা হয়ে যায়। আর একসঙ্গে যদি সবজিগুলো দিয়ে দেন তাহলে কিন্তু কিছু সবজি আগে সিদ্ধ হয়, কিছু সবজি পরে সিদ্ধ হয়। তার জন্য যেটা পরে সিদ্ধ হয় সেটা আমি আগে করে দিয়ে দিলাম। আলুটা নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছি করছি সেই জন্য আমি এখানে চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দিয়ে আমি দিলাম যে শিম কেটে রেখেছিলাম সরু সরু করে, সেই শিমটাও এবার ভালো করে একটু তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। তাহলে কিন্তু খুব সহজে আলু আর শিমটা আর এই যে কেটে রাখা পেঁয়াজটা খুব সহজেই নরম হয়ে যাবে।
দেখুন 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নিলেই তাহলে কিন্তু শিমের যে কালারটা সেটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর আলুটাও বেশ ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দেবো বেগুন। বেগুনটাও আমি এইভাবেই নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। এইভাবে আমি কিন্তু এই রেসিপিটাতে একটু জল ব্যবহার করব না, এইভাবেই কষিয়ে কষিয়ে রান্নাটা করব, তাহলে কিন্তু খুব সুন্দর কিন্তু খেতেও লাগবে আর সজনে ফুলের ভিটামিনটাও কিন্তু সম্পূর্ণ পাওয়া যাবে। এবার যে দেখুন পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে সব সবজিগুলো ভালো করে আবারও আমি 1 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। যত ভালো করে এই সবজিগুলো ভাজবেন ততই কিন্তু টেস্টটা অসাধারণ আসবে। দেখুন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, এইভাবে ভাজা ভাজা করে নেব। এবার কেটে রাখা যে টমেটোটা, সেই টমেটোটা আমি দিয়ে দেবো। টমেটোটাও এইভাবেই আমি কষিয়ে নেব সবজির সঙ্গে। তারপরে দিয়ে দেবো এখানে সজনের ফুলটা। দেখুন ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, তাহলে কিন্তু অসাধারণ লাগে। একবার অন্তত আপনার বানিয়ে খেয়ে দেখুন। এখানে দেখুন হাফ চামচ আমি দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। হাফ চামচ দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা, কেননা যেহেতু আমি এখানে চিংড়ি মাছ ব্যবহার করছি, চিংড়ি মাছের যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে এই আদা রসুনটা দিলে। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে কালারের জন্য কিছু মশলা ব্যবহার করব। তার মধ্যে এখানে হলুদ দিয়ে দিলাম আর কাশ্মীর লঙ্কাটা দিয়ে দেবো। সুন্দর একটা কালার আসার জন্য কাশ্মীর লঙ্কাটা দিয়ে দেবো। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, কেননা মাথায় রেখে লবণটা দিতে হবে, যেহেতু আমি সবজি ভাজার সময় তখনও লবণ ব্যবহার করেছি, সেটা মাথায় রেখে এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে লবণ আর ঝালটা ব্যবহার করবেন। আমি এখানে আমার স্বাদ মতো ঝাল আর লবণটাকে ব্যবহার করেছি। এবার সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব সজনের ফুল। সজনের ফুলটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমেতেই আছে। এই রেসিপিটা লো ফ্লেমেতে করলে খুব সহজেই কিন্তু রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়, আর এক ফোঁটাও কিন্তু জল লাগবে না। আপনারা পুরো রেসিপিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা টেস্টি আর কতটা সুন্দর এই রেসিপিটা হয়। ভাতের খাওয়ার প্রথম পাতে আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। আমি 2 মিনিট পর ফিরে এলাম, তাতেই দেখুন কত সুন্দর জল বার হয়ে গেছে আর সবজিগুলো প্রায় সিদ্ধই হয়ে এসেছে। এইভাবে নাড়াচাড়া করে দিয়ে আরও 2 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে কিন্তু জলটা অনেকটাই বার হয়ে যাবে আর তাতে কিন্তু সবজিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে।
আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও 2 মিনিট আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখুন 2 মিনিট পর কতটা জল বার হয়ে গেছে। এইভাবে আমি আবারও নাড়াচাড়া করে নেব, কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরেই কিন্তু সবজিগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে আর গায়ে লাগা লাগাও হয়ে যাবে। খুব সুন্দর এই টেস্টি একটা রেসিপি, আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে একবার খাওয়ার অনুরোধ রইল, তাহলেই বুঝতে পারবেন এর টেস্টটা কতটা সুন্দর হয়। দেখুন কতটা সবজিগুলো সিদ্ধ হয়ে পুরো ফুলের সঙ্গে মাখা মাখা হয়ে গেল। এবার স্বাদ মতো একটু ঢাকা চাপা দিয়ে দেবো আবার 1 মিনিট মতো। 1 মিনিট মতো ঢাকা চাপা দেওয়ার পর আমি এখানে কিছুটা চিনি ব্যবহার করব। জাস্ট 1 চামচ মতো এখানে চিনি দিয়ে আমি নাড়াচাড়া করে নেব 1 মিনিট মতো। আপনারা এখানে চিনি ব্যবহার করতে পারেন আর নাও করতে পারেন। চিনিটা কিন্তু দিলে খুবই টেস্টটা বেশ ব্যালেন্স হয় আর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি চিনিটা দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন একটু আর জলও নেই, শুকিয়ে গেছে পুরো, আর আমার রেসিপিটা কিন্তু পুরোটাই রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করব। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতটা এইভাবেই কষিয়ে নেবেন ততই কিন্তু খেতে দারুণ লাগবে। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে একবার অন্তত সজনে শাকের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন কতটা সুন্দর হয়। এবার অন্য পাত্রে আমি তুলে নিলাম আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্টস আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার